আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাবো যে তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, তো চব্বিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ড বা প্রবেশপত্র কবে দিবে এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। একই সঙ্গে তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে কোনো শিক্ষার্থীর যদি নামের বানান ভুল থাকে বা তার পিতার নাম ভুল থাকে বা তার মাতার নাম ভুল থাকে বা তার জন্ম তারিখ ভুল থাকে বা অ্যাডমিট কার্ডের মধ্যে কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে তোমাদের করণীয়টা কী, তো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বিস্তারিত জানাবো। কারণ তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যদি কোনো তথ্য ভুল থাকে সেই ভুল তথ্য দিয়ে কিন্তু তোমাদের সনদপত্র বা তোমাদের সার্টিফিকেট কিন্তু তৈরি করা হবে। এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে কোনো তথ্য ভুল হলে তোমাদের কি করতে হবে বা তৎক্ষণিক তোমাদের কি করতে হবে সেটা কিন্তু আমি তোমাদের জানাবো এবং অ্যাডমিট কার্ড কবে দেবে সেটাও আমি তোমাদের দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে। যেহেতু তোমাদের তিরিশ জুন থেকে এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে, তো এখানে তোমরা একটা নোটিশ দেখতে পাচ্ছ। দেখো এই নোটিশটা কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশিত করা হয়েছে। অর্থাৎ তোমরা যারা অন্যান্য বোর্ড থেকে এইচএসসি পরীক্ষা দিবে সকল বোর্ডে কিন্তু এইরকম নোটিশ শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত করে দেবে। তো এখানে শিক্ষা বোর্ড থেকে কী বলেছে দেখো, দু হাজার চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র বিতরণ প্রসঙ্গে উপযুক্ত বিষয় পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার প্রবেশপত্র আগামী নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী উচ্চ মাধ্যমিক পরীক্ষার শাখা হতে বিতরণ শুরু হবে। অর্থাৎ তোমরা যারা চব্বিশ সালে এইচএসসি পরীক্ষা দিবে, চব্বিশ সালে এইচএসসি পরীক্ষার্থীদের অ্যাডমিট কার্ডগুলো উচ্চ মাধ্যমিক পরীক্ষার শাখা হতে কিন্তু বিতরণ শুরু করবে। এর নিচে তোমরা এখানে তারিখগুলো দেখতে পাচ্ছ, দেখো এই তারিখগুলোর মধ্যে কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডগুলো বিতরণ শুরু হবে। এখন বিষয়টা হচ্ছে যে তুমি তোমার অ্যাডমিট কার্ড কত তারিখে হাতে পাবে সেটা আমি পরিষ্কার করে দিচ্ছি। এখানে তোমাদের আরেকটি বিষয় বলে রাখি, এখানে কিন্তু অনেক তথ্য বলা হয়েছে, তো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখাচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো, শিক্ষা প্রতিষ্ঠান প্রদানগণকে প্রবেশপত্র যাচাই বাছাই পূর্বক কোনো প্রকার ত্রুটি কম বেশি হলে সংশোধন করে নেওয়ার জন্য অবশ্যই তেইশ ছয় দু হাজার চব্বিশ হতে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে উপপরীক্ষা নিয়ন্ত্রক এর নিকট নিম্নোক্ত ছক অনুযায়ী আবেদনপত্র জমা দিয়ে সংশোধন করে নিতে হবে। অর্থাৎ জুন মাসের তেইশ তারিখ থেকে জুন মাসের সাতাশ তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে যদি তোমাদের নামের বানান বা তোমার পিতার নাম, মাতার নাম বা জন্ম তারিখ বা অন্যান্য কোনো তথ্য যদি ভুল থাকে তাহলে জুন মাসের তেইশ তারিখ থেকে জুন মাসের সাতাশ তারিখের মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ডটা কিন্তু সংশোধন করিয়ে নিতে হবে। এখন বিষয়টা হচ্ছে যে অ্যাডমিট কার্ড কীভাবে সংশোধন করতে হবে আমি তোমাদের একটু বলে রাখি। এখানে নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো, তো এখানে তোমরা একটা ছক দেখতে পাচ্ছ দেখো, প্রবেশপত্র সংশোধন ছক। অর্থাৎ এই ছকটা সঠিকভাবে লিখে, অর্থাৎ তোমাদের কোন কোন তথ্যগুলো ভুল হয়েছে সেই তথ্যগুলো লিখে তোমাদের প্রধান শিক্ষক বরাবর জমা দিতে হবে। এখানে দেখো কি বলা হয়েছে, প্রথমে দেখো ক্রমিক নম্বর, অর্থাৎ কয়টা ভুল হয়েছে তার একটা ক্রমিক নম্বর তোমাদের এখানে দিতে হবে।
পরীক্ষার্থীর নাম, পিতার নাম ও মাতার নাম এখানে লিখতে হবে। এরপর তোমাদের রোল নাম্বার এখানে লিখতে হবে। এরপর তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা এখানে লিখতে হবে। এরপর ভুলের বিবরণ, ভুলের বিবরণ বলতে এখানে তোমার নামের বানান ভুল হয়েছে বা তোমার পিতার নাম বা তোমার মাতার নাম বা তোমার জন্ম তারিখ বা অন্যান্য কোনো তথ্য, যেই তথ্যটা তোমাদের ভুল আসছে সেই তথ্যটা তোমাদের এখানে লিখে দিতে হবে এবং এই ভুল তথ্যের বিপরীতে সঠিক তথ্যটা কি হবে বা যা হবে সেটা তোমাদের এখানে লিখে দিতে হবে। অর্থাৎ তোমাদের যে তথ্যটা ভুল আসছে সেই ভুল তথ্যটা তোমাদের এখানে লিখতে হবে এবং এই ভুল তথ্যের বিপরীত অর্থাৎ সঠিক তথ্যটা কী হবে সেটা তোমাদের এখানে লিখে এটা কিন্তু তোমাদের প্রধান শিক্ষক বরাবর জমা দিতে হবে। এবং প্রধান শিক্ষক জুন মাসের তেইশ তারিখ থেকে জুন মাসের সাতাশ তারিখের মধ্যেই কিন্তু তোমাদের এই অ্যাডমিট কার্ডটা সংশোধন করবে। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের অ্যাডমিট কার্ড কবে দেবে? অ্যাডমিট কার্ডটা তোমাদের বিশ তারিখ অর্থাৎ জুনের বিশ তারিখের পর, অর্থাৎ জুন মাসের বিশ তারিখের পর তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডগুলো তোমাদেরকে দেখানোর জন্য দিবে যে কোথাও কোনো ভুল হয়েছে কিনা এবং স্বাক্ষর করার জন্য তোমাদের দিবে। অর্থাৎ জুন মাসের বিশ তারিখের পর তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ড তোমাদের কলেজ থেকে তোমাদের ডাকবে এবং তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডটা তোমাকে দিবে দেখার জন্য কোনো ভুল আছে কিনা এবং তোমাদেরকে একটা স্বাক্ষর দিতে হবে। এ হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন কার্ডের বিষয়টা। যদি ভুল থাকে অবশ্যই তোমরা কিন্তু সেটা সংশোধন করে নেবা, কারণ যদি সংশোধন না করো তাহলে পরবর্তীতে তোমাদের যে সার্টিফিকেট চলে আসবে বা সনদপত্র আসবে সেটার মধ্যে কিন্তু সেম একই ভুলে কিন্তু থাকবে। অবশ্যই তোমরা এটা মাথায় রাখবা। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।